আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে চায়না স্মার্ট কিচেন কেবিনেট দেখাবো। এগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, আর সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস করা, আর সম্পূর্ণ থাই এসএস অ্যালুমিনিয়াম। উপরে গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল টেম্পার্ড করা গ্লাস লেখা আছে, হিট প্রুফ গ্লাস আপনার, এগুলো গরমে কিছু হবে না। প্রত্যেকটা প্যাকে হচ্ছে আপনার টেম্পার্ড করা গ্লাস থাকবে, প্রত্যেকটা হিট প্রুফ গ্লাস করা আছে। উপরে দুই থেকে হচ্ছে আপনারা গরম খাবার রাখতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন গরম খাবার রাখতে পারবেন কিনা, দুই থেকে হচ্ছে গরম খাবার রাখা যাবে, কারণ দুই পাশে ফাইবারের নেট দেওয়া আছে, খাবার নষ্ট হবে না। আর নিচে দুই থেকে হচ্ছে কিচেনের অন্যান্য জিনিসপত্রগুলো আছে, এগুলো আপনার খুব সুন্দর করে স্টোর করে রাখতে পারবেন। ভিতরে স্পেসটা অনেক বড়, আপনার অনায়াসে যে কিচেনের যে জিনিসপত্রগুলো আপনি খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। এগুলো কালার গ্যারান্টি থাকবে 20 বছরের, কালার নষ্ট হবে না। আর এটার সামনে দরজাগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যাটোলিক ফাইবারের দরজা আপনার, এগুলো সহজে ভাঙবে না আপনার, অ্যাটোলিক ফাইবারের দরজা। যারা কালো পছন্দ করেন তারা নিতে পারেন। এটা হচ্ছে কালো পরিণাম, এগুলো সম্পূর্ণ চায়না থেকে আসে। আমাদের কাছে আরেকটা কালেকশন পেয়ে যাবেন গোল্ডেন কালার, এটা সম্পূর্ণ গ্লাসের টেম্পার্ড করা গ্লাস, উপরে টেম্পার্ড করা গ্লাস আছে, প্রত্যেকটা তাকেই টেম্পার্ড করা গ্লাস। আর এটা উপরে যে গ্লাসটা আছে সামনের গ্লাসটা একদম ফুল ম্যাচিং করা, খুবই হেভি একটা প্রোডাক্ট, থাই অ্যালুমিনিয়াম এবং টেম্পার্ড গ্লাস দিয়ে তৈরি। এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। আমরা এখানে তিনটা পাতিল রেখেছি, আপনারা এর চেয়ে বড় বড় পাতিলও রাখতে পারবেন। উপরে দুই তাকে হচ্ছে গরম খাবার রাখতে পারবেন, খাবার নষ্ট হবে না। আর নিচে হচ্ছে অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন। যারা একটু কালারের মধ্যে পছন্দ করেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে গোল্ডেন পরি আপনার। আর এটা সামনে দরজাগুলো হচ্ছে সম্পূর্ণ গ্লাসের ম্যাচিং করা, উপরে যে গ্লাসটা সেম ম্যাচিং করা গ্লাস। এগুলো উচ্চতা বলে দিচ্ছি, এগুলো উচ্চতা হচ্ছে 55 ইঞ্চি, পাশে হচ্ছে 31 ইঞ্চি, ভিতরে ডিপ হচ্ছে 16 ইঞ্চি। আপনার স্ট্যান্ডার্ড সাইজ কিচেনের জন্য। কালো এবং গোল্ডেন কালার। আমাদের কাছে আরো কয়েকটা কালেকশন পেয়ে যাবেন চায়না। এগুলো চায়না সম্পূর্ণ গ্লাসের ক্যাবিনেট, এটা কাঠ কালার মধ্যে। ডিজাইনগুলো হচ্ছে একদম নতুন আসছে এগুলো, যারা একটু ইউনিক কিছু খুঁজছেন তারা নিতে পারেন। এগুলো সম্পূর্ণ গ্লাস টেম্পার্ড করা গ্লাস থাকবে, আর সাইডে পিছনে থাকবে সম্পূর্ণ ফাইবারে নেট করা থাকবে। গরম খাবার রাখতে পারবেন, খাবার নষ্ট হবে না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমাদের কাছে একটা ডিজাইন আছে, সো আরেকটা পেয়ে যাবেন, এটাও চায়না প্রোডাক্ট। এগুলো সেম আপনার সম্পূর্ণ টেম্পার্ড করা গ্লাস থাকবে, বডি হচ্ছে থাই অ্যালুমিনিয়াম, কালার নষ্ট হবে না, 20 বছরের কালার গ্যারান্টি থাকবে। সো আমাদের সারা বাংলাদেশে এগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। সো যার যেটা ভালো লাগে আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করুন। আমরা এগুলো ঢাকার বাইরে যখন পাঠাই ইনটেক কার্টুন করা পাঠাই, এগুলো ইনটেক একটা বক্স করা চায়না থেকে আসে। আর ফিটিং করা এগুলো একদম ইজি, আমরা ফিটিং এর ভিডিও পাঠাই দিব, আপনার যে কেউ ফিটিং করতে পারবেন, একদম ইজিলি ফিটিং করা যাবে। সো সবগুলা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, বিশেষ করে গোল্ডেন এবং কালো পরিটা সবচেয়ে আমাদের বেশি চলে। সো যা যেটা ভালো লাগে অর্ডার করতে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আমাদের মিরপুর হচ্ছে, ঢাকা মিরপুর হচ্ছে আমাদের শোরুম আছে, চাইলে আপনার সরাসরি শোরুমে এসেও নিতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ারে পাঠাই দিব। আর ঢাকার মধ্যে হলে আমাদের লোক গিয়ে আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে দিয়ে আসতে পারবে। আসসালামু আলাইকুম।